আপনি এভাবে হঠাৎ?
অনেকদিন ধরেই বলছিলাম, কিন্তু
বলবো এনিওয়ে,
বাকি তোমার তোমার চোখ, তোমার মুখ, তোমার নাক, তোমার ঠোঁট, এইসব
এসব এত
সব এত ভয়ঙ্কর যে সেটা দেখে তো একটা টিকটিকিও ভয় পেয়ে যাবে।
কি? আমি ভয়ঙ্কর দেখতে? আপনি আপনি বিচ্ছিরি দেখতে, একেবারে রাক্ষসের মতো। মোটা মোটা কান, মূলের মতো দাঁত, এত বড় নাক, বাঘের মতো চোখ।
ওকে, তাহলে
একদিন আমার একটা
ফটো ড্র করে দিও, যেটায় মানে আমাকে একদম রাক্ষসের মতন দেখতে লাগবে। তাহলে আমিও বুঝবো না যে মানে আমি রাক্ষস হলে আমাকে কেমন দেখাতো।
রাক্ষস হলে কেন? আপনাকে তো এমনি রাক্ষসের মতো দেখতে, আপনি তো রাক্ষসী, সে বিষয়ে কোনো সন্দেহ আছে?
না নেই, কিন্তু
তুমিও যে পেতনি সেটা
কোনো ডাউট নেই। আচ্ছা বাকি আমাকে একটা কথা বলো, মানে টিকটিকিটাকে দেখে পেতনি ভয় পেয়ে গেল, না পেতনিকে দেখে টিকটিকি পালিয়ে গেল?
ওটা মরে গেছে।
হোয়াট?
মানে
পেতনিকে দেখে টিকটিকি হার্ট ফেল করে গেল?
ভালো হচ্ছে না কিন্তু। আচ্ছা একটা কথা বলুন তো, সকালবেলা তো আপনি বেশ মারকুটে মেজাজে ছিলেন। বাবা, কুকুরের পেটে ঘি হজম হয় না বলে প্রেসার কুকারের মতো রাখতে রাখতে বেরিয়ে গেলেন। হঠাৎ এখন এত ফুরফুরে মেজাজে, কি ব্যাপার? কারণটা জানতে পারি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই আমাদের বাড়ির কুকুরটার তো একটু
তাই ওর জন্য একটু মেডিসিন খুঁজতে গেছিলাম, একটা ভালো ভ্যাকসিন পেয়ে গেছি। এবার কুকুরটাকে সিধে রাস্তায় আনবো।
কি করে?